হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভ্লগে। আর আজকে ভ্লগটা শুরু করছি রান্নাবাড়া দিয়ে। আর আজকে আমি কিছু চিংড়ি মাছ সুন্দর করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এটা একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমি দেখেন রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, একটু বাদাম বাটা আর পেঁয়াজ বাটা এইগুলা নিয়ে নিয়েছি। আর এইদিকে মাছ তুলে নিয়েছি, মাছ ভাজা শেষ। এরপর আমি ওই কড়াইতেই বসিয়ে দিয়েছি কিছুটা তেল দিয়ে। আর এই পর্যায়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে দারচিনি, এলাচ আর তেজপাতা। এটার সঙ্গে আমি মশলাগুলোও অ্যাড করে দিলাম। আর তার মধ্যে সামান্য একটু লবণ পরিমাণ মতো আর মরিচের গুঁড়া অ্যাড করে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা এ পর্যায়ে কষানোর সময় আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম। এটা ঝাল টমেটো কেচাপটা দিলেই সব থেকে বেশি ভালো হয়। তারপর মশলাটা নেড়েচেড়ে আবারও আমি একটু কষিয়ে নিচ্ছি। যত মশলাটা ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ পর্যন্ত মশলাটার উপরে সুন্দর করে তেল না উঠে আসবে। তো এ পর্যায়ে আমি একটু দুধ দিয়ে দিলাম। এখানে নারকলের দুধটা ব্যবহার করলে ভালো হয়, তো আমার হাতের কাছে ছিল না, আমি অন্য দুধটা ইউজ করেছি। আর এটা আমি এখন তৈরি করে নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করব, সেটার জন্য আমি মশলাটা কষিয়ে এর মধ্যে আবার চিংড়ি মাছগুলাও দিয়ে দিলাম। আর এই পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এই দেখেন আমার চিংড়ি মাছ অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর শেষ পর্যায়ে আমি গরম মশলা, দারচিনি, এলাচের যেই গুঁড়া করে রেখেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে এবার নামিয়ে নিব। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। আর শেষ পর্যায়ে আমি অফ ক্যামেরায় একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিওতে নেওয়া হয়নি। আর উপর দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ মজারই লাগে। সাদা পোলাও বা ভাত দুইটার সঙ্গেই বেশ মজারই লাগে। তো যেহেতু চিংড়ি মাছের মালাইকারি রান্না করে নিলাম, এর সঙ্গে একটু পোলাও না হলে হয় না। তো আমি পোলাও রান্না করে নিয়েছি, পোলাও অলমোস্ট কমপ্লিট। এবার আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছিলাম। পোলাওর মধ্যে কিন্তু ঘিটা দিলে স্মেলটা অনেক বেশি সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আর ঘি দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখেছি। এবার আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর কিছু কিশমিশ ভেজে নিয়েছিলাম, ওটাই আমি দিয়ে আবার নামিয়ে নিচ্ছি। আর এরপর আমি একটু চিকেন কষা করেছিলাম, এটার জন্য আমি চিকেনটা একটু ঝাল ঝাল করে রান্না করেছি। তো এই যে এইদিকে চিকেনটা রান্না হচ্ছে, তো চিকেন রান্না শেষ। কেমন লাগলো আজকের?